দৃশ্যটি দেখে অনেকেই ভাবতে পারেন এটি কোনো প্রত্যন্ত অঞ্চলের উপেক্ষিত কাঁচা রাস্তা, কিন্তু না, এটি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন ৫ নম্বর ওয়ার্ড মধ্যম মোহরার দেওয়ান মুহসিন সড়কের চিত্র। এই সড়কের প্রায় ৩ কিলোমিটার জুড়ে সৃষ্টি হয়েছে অসংখ্য গর্ত, উঠে গেছে কার্পেটিং।
আমি হাঁটি যাওয়ার কোনো রাস্তা পরিবেশ নাই, গাড়ি যাচ্ছে, পানি মেরে আমাকে ভিজিয়ে দিছে। এটা টেন্ডার হয়েছে, আপনার কন্ট্রাক্টর, আপনার এক্সচেঞ্জ কেন খবর নিচ্ছে না? এই জায়গায় কেন আসতেছে না?
বৃষ্টির পানি যাতে অতিবাহিত হয়, আমাদের একটা ড্রেনের প্রয়োজন।
দীর্ঘ ৯ মাস ধরে সড়কটি অবহেলায় পড়ে আছে, কোনো সংস্কার হয়নি। ফলে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছে স্কুল মাদ্রাসাগামী শিক্ষার্থী, বৃদ্ধ ও রোগীরা।
বৃষ্টির মধ্যে যে সামনে তাও ঠিক আছে, এখান থেকে আসা যাওয়ার অবস্থা মানে একদম যাওয়ার মতো না। তাই আমরা চাই এটা সুন্দর করে আবার যেন আগের মতো সুন্দর করে একদম রোডটা হয়, গাড়ি চলার জন্য উপযোগী হয়।
কয়েকদিন আগেই স্থানীয় বাসিন্দারা সড়কটির সংস্কারের দাবিতে মানববন্ধন করে। এলাকাবাসীর অভিযোগ, বারবার বললেও কোনো কর্তৃপক্ষ এতে সাড়া দেয়নি।
এই সিটি কর্পোরেশনের মধ্যে থেকেও আমরা কোথা আছি জানি না। বন্যা হলে দুর্ভোগ হয়, কিন্তু আমাদের লাগাতার আজকে বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এগুলা দেখার মতো কোনো আমাদের গার্ডিয়ান আমরা পাচ্ছি না।
সিটি কর্পোরেশনের আওতাধীন হওয়া সত্ত্বেও দেওয়ান মুহসিন সড়কটি এখনও উন্নয়নের বাইরে পড়ে আছে। এলাকাবাসীর একটাই দাবি, ত্বরিত সংস্কার।
এটা আমরা কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমরা চাই কর্তৃপক্ষের শুভ দৃষ্টি কামনা করছি।
জিনিসটা যদি মেয়র মহোদয় সুনজরে দেখে তাহলে আমরা খুবই উপকৃত হব।
শুধু একজন নয়, এমন অভিযোগ শত শত পরিবারের। অথচ এই সড়ক দিয়েই এলাকার বহু মানুষ প্রতিদিন যাতায়াত করেন।
অনেক খারাপ, এখানে অনেক গাত্তা হয়ে গেছে। আমি এখানে কাজ চাই এখানে।
রাস্তার ভিতর অনেক সমস্যা, রাস্তার ভিতর গাড়ি চলাচল করতে পারতেছে না।
রাস্তার অবস্থা বেশি খারাপ, অতিরিক্ত ঝুঁকি, বৃষ্টিতে এরকম হলে গাড়ি চালানো যাবে, ছোট ছোট বাচ্চারা স্কুল গাড়ি তো পড়ে যাবে।
জনগণের এই ন্যায্য চাহিদা পূরণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নীরব কেন? এই প্রশ্ন শুধু দেওয়ান মুহসিন সড়কের মানুষের নয়, পুরো নগরবাসীর।